গাজারি একটু বলেছিল যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি আছে কে যেন গায়ে মেখে না আমারে বললে আমি আপনাকে বলছি আমি হাদিস বলছি যদি হাদিসের মাঝে আপনি পড়ে যান তাহলে বুঝবেন আপনার দোষ আছে আর যদি আপনি না পড়েন তাহলে বুঝবেন আপনি ঠিক আছে ঠিক মানিত হুদা বিগাইরুল কোরআন আদাল্লাহুল্লাহ যারা এখানে যেহেতু আজকে সভাপতি একজন আলেম শব্দটা আদল্লা দিয়েছেন দিয়েছে ইয়াদুল্লু এটা ভাবে ইফামাল থেকে এসেছে যদি দল্লা শব্দ দিতেন দল্লা সোলাসি মুজাররাদের কায়দা তাহলে বাংলা অর্থ দাঁড়াতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন কিন্তু আদল্লাহ আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনার হয়তো নিয়ত ভালো ছিল আপনি এমন কোনো জায়গায় গিয়েছিলেন হেদায়ত পাওয়ার জন্যে আপনার নিয়তও ভালো ছিল কিন্তু কোরআন সেখানে ছিল না কর্মসূচি ওখানে চলে না এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব দিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে শব্দটা আকাশ পাতাল না নিজে খারাপ হওয়া আর আল্লাহ নিজে খারাপ বানানো এবার আমার প্রশ্ন হেদায়েত দেওয়ার এক সত্র মালিকানা লাইসা দিয়েছেন একেবারে প্রথমে সোনা বাকারার দুইশো বাহাত্তর নাম্বার আয়তের প্রথম অংশে আছে রব্বোলা আমিন বলেন লাইসা লাই কা হোদা না তাদেরকে হেদায়েত দেওয়া আপনার কাজ আর আপনি পারবেনও না ওলা কেন্দল হায়াহ দি মাইয়াসা বরং তাদেরকে পথ দেখাতে পারে শুধুমাত্র কে বরানের বহু আয়তন হচ্ছে এটা প্রমাণ যে হেদায়তের মালিক এই পৃথিবীতে নবীও না এই কথা শোনার পরে এই যে এডিটিং করবে কাটছাট করে কালকে ছেড়ে দেবে আর এই যে গরম সন্নি ঠান্ডা সন্নি মিটা সন্নি আছে না এরা বলবে এই দেখেন ইনি নবীর বিরুদ্ধে আরে ভাই আমি তো কোরআন দিয়ে বলছি এ পৃথিবীতে নবী কে আল্লাহ হেদায়েতের মালিক মানানি ইননা কালা তাহদি মান আহবাবদা ওয়া লা কিন্নাল্লাহ ইয়াহদি মাইয়্যাশা হুয়া আলাম বিল মুহতাদিন

বা আমালহু মালাকি আনসুরুইলা নিয়াতিকু মাকলুবিকু আমি দেখব ওর চেহারা কেমন ফরসা না কালো বেটেনা লম্বা না আমি দেখব যে আসলে ওর মনটা কেমন ও হেদায়েত পাওয়ার মত মন নিয়ে বসে আছে নাকি লোক দেখানোর জন্য এসেছে এই সব কথার সামরাই যেইটা আছে হেদায়েত দিতে পারে নবী দেখলেন কোন জায়গায় কথা বলছি আমি জবান খুলে বলতে পারছেন না নবী পারে পারলে ওনার চাচাকে দিত পারেন নাই এটা সরাসরি কার হাতে তাহলে হাদিস অনুযায়ী বুঝতে পারলাম আল্লাহ নিজে তাকে খারাপ বানাবে এ হাদিসের প্রমাণ বাংলাদেশ আটচল্লিশ হাজারের উপরে এই দেশে পীর সরকারি জরিপ বাকি জরিপ তো আছে আরো বেশি এতগুলো দরবারে মানুষ যায় ভালো হওয়ার নিয়তে যায়। আপনি দেখেন তো অধিকাংশ জায়গায় গিয়ে মানুষ ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপ হয় আমার কুষ্টিয়ার লালনের দরবার এখানে মানুষ ভালো হওয়ার নিয়তে যায় না খারাপ হওয়ার ভালো হওয়ার নিহতে চায় যে কি ভালো হয় না আরো খারাপ হয় আগে বিড়ি খাইতো না এখন বিড়ি খায় আগে কাঁচা খাইত না এখন গাঁজা খায় বাংলাদেশে একটা জায়গা আছে যেখানে পুলিশ পাহারা দিয়ে গাছা খাওয়ায় একদম তাহলে কি বুঝলেন নেই ওখানে কেউ ভালো হওয়ার নিয়ে যদি যায় তাকে সরাসরি খারাপ বানিয়ে দেবে কে আমি নাম ধরেই বলছি আট রশি মানুষকে খারাপ হওয়ার নিয়ে তোকে যায় বলেন আমি নিজে তিনবার গেছি দেখার জন্যে মানুষ দেখি যাই যে এটা আমার এই চোখে দেখা মানুষ এইভাবে করছে কবরের কাছে আবার এইভাবে ফিরে আসছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এইভাবে যাওয়া লাগবে কেন নবীর রওজা আসলাম মদিনায় এইভাবে তো যাওয়া লাগবে না বলছে যে এটা তোদের নবী এটা আমাদের ওখানে যারা যায় কি ভালো হওয়ার নিয়ম ছিল কিন্তু কোরআনের নিয়ম নীতি ওখানে চলে না ওখানে চলে ওদের বাবার নিয়ম এখানে মানুষ যাই ভালো হওয়ার নিয়ে ওরা নেই এই জন্য আল্লাহ দায়িত্ব নিয়ে ওরা আরো খারাপ বানিয়ে আগে দাড়ি রাখতো কি রাখতো না এখন যে দাড়ি কে কে সফা সফা করে ওদের যে পীর সাহেব দেখেননি দেখলে আমার মনে হয় টাটকা একটা নির্ভেজাল সয়তা নাম কিন্তু সুন্দর আমার নামের প্রথম অংশ আছে আমির ফয়সা আমার মাঝে মাঝে মনে হয় এই লোকটাকে দেখি আল্লাহ এই ফরিদপুরের কি ফরিদগঞ্জ এই ফরিদগঞ্জের যে মসজিদটা আছে আপনি যদি এখন ফজরের নামাজ পড়তে যান যে যদি দেখেন ইমাম সাহেব একের বাইরে ক্লিন সেফ করে এসেছে সাফফাং সাফফা আপনি কি বলবেন হুজুর আপনি দাড়ি কাটলেন মানে ইমাম সাহেব যদি বলে বেটা এদিকে আয় আমার নাই দাড়ি নেই তুই তো মুসলি তোর তো দাড়ি নেই মসল্লি এক বাক্যে বলবে হুজুর দাড়ি ছাড়া মুসল্লি হওয়া যায় দাড়ি না চাঁদপুরের ফরিণগঞ্জে আদশা নাকি লেখা দেখলাম আপনি আমার মনে হয় আদশা এই কমিল্লা জেলা পার হয়ে ঢাকাতে যে বলবেন এই না এতটুকু একটা জায়গার মাস্তিদের ইমাম হওয়ার জন্য যদি দাড়ি কেটে ফেললে আপনি তার পেছনে নামাজ না পড়েন কেটে বিশ্ব আর আপনি মেনে আরম্ভ করেছেন এখানে নিয়ে আসেন তো এই জায়গায় নিয়ে আসেন এদিকে আসেন আমার ভাইরা সব কথার এক কথা কথায় যেখানে করান নেই সেখানে গেলে আপনার নিয়ত ভালো থাকলেও আপনাকে আল্লাহ খারাপ বানিয়ে দেবে এইটাই কথা বলে না কেন সুতরাং আজ দেশে ভাবে চিনতে আপনাকে এগাতে হবে যেখানে করান নেই ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে আমি ওখানে নেই ওখানে যদি আমি থাকি আমাকে খারাপ বানাবে কে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই দেশে বললাম রাজনৈতিক দল নিবন্ধন এবং নিবন্ধন ছাড়া মিলে প্রায় তেহাত্তরটার উপরে যে রাজনৈতিক দলের কর্মসূচিতে নেই নেই নিয়ম নীতি ওই দলের প্রতিষ্ঠাতা আমার বাবা হলেও আমি ওই দলে নেই এটা অত জোরে বলা লাগবে না আপনি পারবেন না এটা পারবেন কিনা বলেন তো যারা পারবেন হাত তোলেন তো দেখি হ্যাঁ আন্দাজে হাত তুলবেন না ঠিক আছে ভাই থামে থামেন এখানে অনেক মানুষ সাহস করে হাত তুলতে পারে না কারণ তারা ভয় আছে না জানি যদি কথা রাখতে না পারি ঠিক আছে আপনার আমার তো দায়িত্ব আর পিটিয়ে হেদায়ত করানো জ্কিরা হিমি মোসাইকির হেন আপনাকে আমি উপদেশক বানিয়েছি আপনি উপদেশ দিন তাদের কর্ম নি নিয়ন্ত্রক আপিনা ফাইন নামা আলাইকাল বালাগ বালা আলাইকাল হেসাব সরা রদের ৪০ নম্বর এদের শেষের দিকে আছে হেনমে আপনার দায়িত্ব পৌঁছিয়ে দেওয়ার হিসাব নেওয়ার দায়িত্বকার অকলেল হাতমের রব বেগম ফামাংসা ফালি ও কমিও মামাংসা ফালি এক ফোল ইন্না আয়থা দেনানি সলি মিনা না র হাত কাহাফের সরা নাম্বার উনত্রিশ নম্বর প্রথম অংশে আছে নবী আপনি সঠিক কথা হোক কথা তুলে ধরবেন আমার বান্দাবান্দিদের সামনে যার ইচ্ছা হয় সে মেনে নেবে যার ইচ্ছা হয় সে পখুরি করবে আমি আল্লাহ তো একজন আছি ইন্না আয়থা দেনানি সলি মেনা জালেমদের জন্য আমি আল্লাহ আগুন তৈরি করে রাখলাম আহা তবে হিম সোরা দিব চারিদিক থেকে তাদের ঢেকে রাখবে এজন্য আমার দায়িত্ব কুষ্টিয়া থেকে এসেছি সঠিকটা তুলে ধরা আপনি ইচ্ছা হয় মানেন ইচ্ছা হয় আপনি অস্বীকার করেন একজন আছে কি কে কথা বলেন না কেন এজনে সত্যকে সত্য জানার পরেও যারা মানে না হয় তারা ইহুদি নাই খ্রিস্টান নামের আগে আপনার যতই মুসলমান লিখা থাক কি কথা বোঝা চাইনি আপনার নামের আগে মোহাম্মদ নামের শেষে হুসাইন যাই থাক যারা সত্যকে সত্য জানার বড় মানে না হয় এরা ইহুদি নাই খ্রিস্টান ওদেরকে আল্লাহ যেমন দোয়া দিয়েছে আপনাকে দেব এখানে এমন কোন কাজ এমন কোন কিছু বলা ঠিক না যেটা আমার উপরে আবার গড়ে আসে উনি বলেছিল যা বাস্তব আল্লাহ দেখিয়েছে আমার সামনেই নিয়ে যাচ্ছিল সিহারার দিকে একবার তাকিয়ে দেখলাম আহ ও সত্যি ফিটনেস বিহীন হয়ে গেছে আর লাইসেন্স তো নেই লাইসেন্স আছে লাইসেন্স তো শেষ করে দিয়েছে যা বলেছিল আল্লাহ নিজের জীবনে দেখিয়ে দিল আর আমরা সতেরো বার করে বলছি উনি তো একবার বলেই ধরা খেয়েছে আর আমরা কয়বার বলছি প্রতিদিন সতেরো বার আমরা তো অলরেডি ধরা খেয়ে বসে আছি আজকের তেলাওয়াত কি তো আয়াত যা করব এর ভেতরে বাস্তবতার নিরিখে কথাগুলো আসবে ইনশাআল্লাহ সুতরাং যে মানুষগুলো আমরা এখানে এসেছি দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকে অনুষ্ঠান শুধু মুসলমানদের জন্য না হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস মানুষ পদবাচ্চি আমরা যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান কথা বলেন ঠিক কিনা এটা কি শুধু মুসলমানদের না হাততা কালা বাল্লাহ শোম্মা বেলি আল্লাহ বলেন অন্য ধর্মের কেউ যদি আসে তাকে শোনার ব্যবস্থা করে দেবে এবং শোনা হয়ে গেলে বাড়িতে পৌঁছে দেওয়ার নিরাপদে নবী আপনি দায়িত্ব পালন করবেন সুতরাং এখানে অন্য ধর্মের যদি কেউ এসে থাকেন আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি স্বাগত অয়েল খাপ এ কোরআন শুধু আপনাদের ধর্মগ্রন্থের মতো ঠাকুররা পড়বে পুরোহিতরা পড়বে না ধর্মগুরু যারা তারা পড়বে না এটা সবার জন্য একটা কথা দিয়েছে যে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম এটা আপনি যদি না জানেন তো মানবেন কি করে কথা বলেন না কেন জানা এবং মানা ওই দুই দুইটার নাম কি কেউ যদি জানে কিন্তু মানে না তার একটা গুণা হবে এদিকে তাকান কেউ ইসলামের কোনো বিধান জানে কিন্তু মানে না কয়টা গোনা হবে একটা কারণ সে জানার ফরজ আদায় করেছে মান আদায় করতে পারে নাই কিন্তু আপনি আপনি না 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 হবে জানেন কেন এটা আপনার অপরাধ বলেন পৃথিবীতে আপনি যে জানেন না বলেন আমি জানি না তাই মানি না আপনি জানেন না কেন আপনি যে জানেন না এটা আপনার কি আর অপরাধ করলে কি হয় শাস্তি বলেন বলেন এখানে হিসাব নিকাশ করে আন্দাজে কথা বলবেন না তাহলে আমি জানি না তাই মানি না আপনি জানেন না মানে আমি কি জেনে এসেছি মায়ের পেট থেকে আমার জানা লাগেনি আপনি জানেন না কেন এই আপনাকে জানা লাগবে দরদার সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের প্রতি আমি যে আয়াতগুলো পড়েছি নবীর নাম আল্লাহ যে সাতটা কোরআনে দিয়েছেন ডাইরেক্ট ডাইরেক্ট নাম দিয়েছিল সাতটা ইনডাইরেক্ট আরো বহু নাম আছে তার ভেতরে একটা ওনাকে আল্লাহ বেশিরভাগ সাতটা নাম ধরে ডাক দিয়েছে পড়া করানি তার ভেতরে আমরা একটা পড়েছি মদ্দাসির মদ্মাসীর মানে কম্বলওয়ালা বস্ত্র আচ্ছাদিত ব্যক্তি এই সোরার উপরে আমরা আজকে কথা বলবো ছাপ্পান্নটা আয়াত আছে কয়টা আমরা প্রথমে পাঁচটা আয়াত পড়েছি তাফসির আকারে যেহেতু লিখেই দিয়েছেন তাপসের মাহফিল আমরা চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন বলেন না জবান খোলে করানের সোনালি আয়াতটা একটু পড়েন আমার শরীরের যে কন্ডিশন মাহফিল গুলো একটু বাদ দেওয়া দরকার ছিল আপনারা না আসলে তো আবার পাল্টা পাল্টা ধারণা করবেন এখানে জোর করে হলেও আশা লাগছে জালেম রাজা তিনটা বছর ফাঁসির ওই কন্টেন্ট সেলের ভেতরে কি খাওয়িয়েছে না খাওয়িয়েছে ওরা জানে আর আল্লাহ জানে আমার শরীর ভেঙে যাচ্ছে স্বাভাবিক হচ্ছে না যত আলেম এখন হাসপাতালে কালকে মাওলানা জসিম রহমানের সাথে দেখা উনিও হাসপাতালে ওখান থেকে তুলে দিয়ে এসেছে মাওলানা মামুনুল হক আমার সাথেই ছিল তিন বছর উনিও হাসপাতালে ছিল কিছুদিন আমি তো এগারো দিন পড়েছিলাম এতো বাবার আমার মনে হয় কিছু ভেতরে দিত খাবারের ভেতরে কিছু তাছাড়া আমার স্বাভাবিক হবে না কেন বাংলাদেশের সর্বোচ্চ ডাক্তার যারা তাদের দেখালাম সিঙ্গাপুর মালয়েশিয়া ঘুরিয়ে আসলাম কিছুই হচ্ছে না তার মানে ভেতরে কোনো কিছু সমস্যা হয়েছে তাছাড়া স্বাভাবিক হওয়ার কথা ছিল যদিও এসবগুলো আমার আল্লাহর হাতে ওয়াইদা যা তো ফাফুয়াই আসবে আমাদের জাতির পিতা ইব্রাহিম রবি দোয়া করেছিলেন হে আল্লাহ আমি যখন অসুস্থ হই শেফা দান করে কে আমরা ওইটার উপরে ভরসা করে আসি যেহেতু অসুস্থ আছি আপনারা দোয়া করে আর আমরা শেফা হিসাবে তো দাওয়া নিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশ্বাস অনুযায়ী যেন আমাদের শরীরটাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দেয়